এগারোই নভেম্বর দু হাজার পঁচিশ থেকে একশো কুড়ি দিন কুম্ভ রাশির জাতক এবং জাতিকারা নতুন যুগের নতুন অধ্যায় শুরু করবেন। নমস্কার, আমি জ্যোতিষী এডি শাস্ত্রী, Modern Scientific Astrology তে আপনাদের স্বাগত জানাই। এগারোই নভেম্বর দু হাজার পঁচিশ ঠিক দুপুর দুটো পনেরো মিনিটে দেবগুরু বৃহস্পতি কর্কট রাশিতে বক্রী হবেন। কোনো গ্রহ যখন বক্রী হয় তখন তার শুভত্বের পরিমাণ এবং অশুভত্বের পরিমাণ বেড়ে যায়, কিন্তু দেখতে হবে গ্রহটি শুভ না অশুভ। গ্রহটি যদি শুভ হয় তবে দারুণ শুভত্বের পরিমাণ বাড়বে এবং গ্রহটি যদি অশুভ হয় তবে সেখানে অশুভত্বের পরিমাণ বেড়ে যাবে। দেবগুরু বৃহস্পতি যেহেতু শুভত্বের কারক গ্রহ, কাজেই এগারোই নভেম্বর দু হাজার পঁচিশ থেকে একশো কুড়ি দিন অর্থাৎ এগারোই মার্চ দু হাজার ছাব্বিশ কুম্ভ রাশির জাতক এবং জাতিকাদের জীবনে বহু সুযোগ আসবে। কুম্ভ রাশির ব্যক্তিরা কিছু ক্ষেত্রে নতুন অধ্যায় শুরু করবেন। দেবগুরু বৃহস্পতি প্রধানত বিবাহের কারক গ্রহ, অর্থের কারক গ্রহ, শরীর স্বাস্থ্যের কারক গ্রহ, পারিবারিক দাম্পত্য জীবনের কারক গ্রহ, শিক্ষার কারক গ্রহ এবং কর্মজীবনের কারক গ্রহ। আর এই দেবগুরু বৃহস্পতি বক্র হচ্ছে একশো কুড়ি দিনের জন্য। আপনার রাশি যদি কুম্ভ হয় এবং যদি দেখেন বিবাহিত জীবনে সমস্যা আসছে, বিবাহ হতে চাইছে না, বিবাহ মাঝপথে বা শেষে গিয়ে ভেঙে যাচ্ছে, প্রচুর পরিশ্রম করা সত্ত্বেও অর্থনৈতিক উন্নতি ঘটছে না, শরীর স্বাস্থ্য মাঝে মাঝেই খারাপ থাকছে, পেটের সমস্যায় ভুগছেন, ব্যথা বেদনার সমস্যায় ভুগছেন, পারিবারিক জীবনে দাম্পত্য জীবনে সুখের অভাব রয়েছে, ব্যবসা করছেন কিন্তু ব্যবসাতে তেমন কাস্টমার আসছে না, বিদ্যার্থীদের পড়াশোনায় মন বসছে না, তখন অবশ্যই নিজের জন্মছক একবারের জন্য হলেও বিচার করান। কিন্তু যারা নিজের জন্মছক বিচার করাতে পারছেন না তারা নিজের হস্তরেখা বিচার করান এবং দেখে নিন কোন অশুভ গ্রহের প্রভাবে আপনার জীবনে উন্নতি আটকে যাচ্ছে এবং সেই অশুভ গ্রহের সঠিক প্রতিকার প্রতিবিধান করুন, তবেই দেখবেন আপনার জীবনে অর্থনৈতিক যে উন্নতি সেই উন্নতি আবার শুরু হয়ে যাবে। বিবাহে যে সমস্যা সেটি দূর হয়ে যাবে, পারিবারিক দাম্পত্য জীবনে সুখ ফিরবে, শিক্ষার্থীদের বিদ্যায় পড়াশোনায় মনোযোগ বসবে। কাজেই যারা মনে করছেন নিজের ব্যক্তিগত জন্মছক বিচার করাবেন বা হস্তরেখা বিচার করাবেন, তারা নিচের দেওয়া WhatsApp বুকিং নাম্বারে যোগাযোগ করবেন। যদিও সামান্য অর্থ আপনাকে পারিশ্রমিক হিসাবে প্রদান করতে হবে। যারা ইচ্ছুক শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন। কুম্ভ রাশির ধনপতি এবং ইনকামপতি দেবগুরু বৃহস্পতি, অর্থাৎ কুম্ভ রাশির জাতক এবং জাতিকাদের ধনের ডিপার্টমেন্ট এবং অর্থের ডিপার্টমেন্ট এই দুটোকে নিয়ন্ত্রণ করে দেবগুরু বৃহস্পতি। আর এই দেবগুরু বৃহস্পতি একশো কুড়ি দিনের জন্য ষষ্ঠভাবে বক্রি হচ্ছে। কাজেই যেই সমস্ত কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্মছকে দেবগুরু বৃহস্পতি বক্র অবস্থায় রয়েছে তাদের জন্য অত্যন্ত শুভ, কিন্তু যাদের বক্র অবস্থায় নেই তারাও শুভ প্রভাব পাবেন, কিন্তু কিছুটা কম। আপনার জীবনে যেটা বাস্তব ঘটবে সেটাই কিন্তু এই ভিডিওতে জানানো হয়, এখানে বাড়িয়ে চাড়িয়ে কোনো কথা বলা হয় না। কিন্তু বেশিরভাগ কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে দেখবেন সমস্যা রয়েছে, কারণ কি তারা সঠিক প্রতিকার প্রতিবিধান এখনও পর্যন্ত করাননি, সেই জন্য সমস্যা রয়েছে। আর যারা প্রতিকার প্রতিবিধান করিয়ে নিয়েছেন তারা কিন্তু কোটি টাকা উপার্জন করছে, বিভিন্ন পথে তারা সাকসেস হচ্ছেন। এগারোই নভেম্বর থেকে কুম্ভ রাশির জাতক এবং জাতিকাদের দেখবেন শারীরিক যে অসুস্থতা ছিল সেই শারীরিক অসুস্থতা ধীরে ধীরে কমবে। পেটের সমস্যা কিছুটা হলেও কমবে। শরীরে যে ব্যথা বেদনা ছিল, কোমরের বিশেষ করে ব্যথা বেদনা, পায়ে ব্যথা বেদনা, স্পন্ডালাইসিসের যে সমস্যা ছিল সেখান থেকে কিন্তু অনেকটাই আপনি বেরিয়ে আসতে পারবেন। কুম্ভ রাশির ব্যক্তিদের কর্মজীবনে নতুন অধ্যায় শুরু হবে, কারণ এই সময় আপনি যদি কর্ম পরিবর্তন করতে চান তার জন্য সময়টি অত্যন্ত শুভ। কর্ম পরিবর্তন করতেই পারেন, একটি কোম্পানি থেকে অন্য একটি কোম্পানিতে চাকরি জয়েন করতেই পারেন। এছাড়াও যারা চাকরি আগে থেকেই করছেন চাকরিতে পদোন্নতির যোগ কিন্তু দেখতে পাচ্ছি। চাকরি ক্ষেত্রে আপনার ইনকাম বা স্যালারি বাড়তে চলেছে। যারা দীর্ঘদিন ধরে বিদেশ যাওয়ার প্রত্যাশায় রয়েছেন কিন্তু কোনো না কোনো কারণবশত বাধা এসেছে, এবার বিদেশ যাওয়ার স্বপ্ন পূরণ হয়ে যাবে আপনার। এই একশো কুড়ি দিন আপনি ভাগ্যের পরিপূর্ণ সাপোর্ট পাবেন, একাধিক পথে অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। আপনার মধ্যে অসম্ভব ধরনের আত্মবিশ্বাস কাজ করবে। আটকে থাকা কাজকর্ম হয়ে যাবে, আটকে থাকা অর্থ কিন্তু আপনার ফেরত আসবে।
যারা সন্তান নেবেন ভাবছেন তাদের জন্য এই একশো কুড়ি দিন বরদানের চেয়ে কোনো অংশে কম নয়। এই একশো কুড়ি দিনের মধ্যে আপনার সন্তান প্রাপ্তির যে মনস্কামনা সেটা কিন্তু পরিপূর্ণ হয়ে যেতে পারে। বিদ্যার্থীদের বিদ্যাক্ষেত্রে দেখবেন চরম সফলতা আসবে। যাদের বিবাহের বয়স হয়েছে, কোনো না কোনো কর্মের সাথে যুক্ত করছেন, বিবাহের জন্য পাত্রপাত্রী খোঁজাখুঁজি করছেন, তাদের উদ্দেশ্যে জানাবো এই একশো কুড়ি দিনের মধ্যে আপনার কিন্তু বিবাহের দিনক্ষণ ঠিক হয়ে যাবে, এমনকি বিবাহ পর্যন্ত ঠিক হয়ে যাবে। পারিবারিক জীবনে, দাম্পত্য জীবনে স্বামী স্ত্রীর মধ্যে যে মতভেদ ছিল সেই মতভেদ দূর হবে এবং জীবনে আসবে শান্তি, প্রশস্তি। এছাড়াও আপনি যে ঋণের মধ্যে ডুবে গিয়েছিলেন সেই ঋণ পঁচিশ থেকে তিরিশ ভাগ আপনি পরিশোধ করতে পারবেন। কিন্তু যারা বড় অঙ্কের ঋণে জড়িয়ে গিয়েছেন তারা অবশ্যই ঋণ মুক্তি কবচ ধারণ করুন, অনেকটা উপকার পাবেন। ইদানিং সময়ে দেখবেন আপনার গুপ্ত শত্রুতা অনেকটাই বেড়ে গিয়েছিল। আপনার সামনাসামনি হয়তো মিষ্টি কথা বলছে, কিন্তু পিছনে পিছনে আপনার ক্ষতি করার চেষ্টা করছে। সেক্ষেত্রেও দেখবেন সেই সমস্ত শত্রু এবার আপনার কাছে নত হবে, আপনার পায়ে এসে গড়াগড়ি দিবে। অর্থাৎ শত্রুকে যদি মনে করেন আপনি জব্দ করবেন, তবে এই সময়ে আপনি শত্রুপক্ষকে জব্দ কিন্তু করতে পারবেন। তবে একটি কথাই মাথায় রাখবেন, আপনার হাতে যেমন প্রচুর অর্থ আসবে, খরচ কিন্তু বাড়বে। এই খরচকে নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করতে হবে আপনাকেই। বুঝে শুনে খরচ করুন, অযথা কোনো বাজে খরচ করবেন না। এবং দেখবেন এই একশো দিনের মধ্যে আপনার বাড়িতে কোনো না কোনো শুভ অনুষ্ঠান কিন্তু সুসম্পন্ন হবেই হবে। এর মধ্যে দেখবেন আপনার ধর্মের প্রতি আকর্ষণ বাড়বে, আধ্যাত্মিকতার প্রতি আকর্ষণ বাড়বে, যার কারণে আপনার মধ্যে পজিটিভ এনার্জি আসবে। আর এই পজিটিভ এনার্জির কারণে এই সময় আপনি যে কাজেই হাত দিবেন সে কাজেই সাকসেস আশা করতে পারেন। কিন্তু যদি দেখেন আপনার সাথে তেমন কোনো শুভ ঘটনা ঘটছে না, তবে অবশ্যই নিজের জন্মছক বিচার করান, নিজের হস্তরেখা বিচার করান। যারা মনে করছেন নিজের জন্মছক বিচার করাবেন অথবা হস্তরেখা বিচার করাবেন, তারা নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন। যদিও সামান্য অর্থ আপনাকে পারিশ্রমিক হিসাবে প্রদান করতে হবে। যারা ইচ্ছুক শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন। এই সময় উপায় হিসাবে আপনি নিয়মিতভাবে ওম নমঃ শিবায় এই মন্ত্র ব্যবহার করুন। স্নান করে উঠে চন্দনের সুগন্ধ ব্যবহার করুন। এছাড়াও আপনি দেবগুরু বৃহস্পতি রক্ষা কবচ ধারণ করুন, দারুণভাবে উপকার পাবেন। ধন্যবাদ।